এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী তিন চার দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব বুধবার সকাল থেকে সারাদিন কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলার আকাশের কী অবস্থা। বুধবার সকাল থেকেই কলকাতা, চন্দননগর, আরামবাগ, হুগলির কোলাঘাট, শান্তিপুর, নদিয়ার, এছাড়াও এদিকে উত্তর চব্বিশ পরগনার কিছু অংশ এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়া, জলেশ্বর, পাশাপাশি গঙ্গাসাগর, হলদিবাড়ি এইসব অংশে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এছাড়াও হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, খড়দহ, এছাড়াও এদিকে রয়েছে শান্তিপুর, কোচতপুর, পাশাপাশি বাংলাদেশের মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, শিবালয়া, বেড়া, নগরপুর, ধামরাই, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এইসব অংশে কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ থেকে শুরু করে বেশিরভাগ যে বিভাগগুলি এবং জেলাগুলিতে মেঘলা আকাশ বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের যে জেলাগুলি যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, পাশাপাশি ধুবড়ি, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের আকাশ কিন্তু ভালোই আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া মানে আকাশ থাকবে। তবে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দিনের একাধিক সময় আংশিক মেঘলা থেকে একটু বেশি মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হতে পারে। তবে একটু বেলার দিকে যদি আমরা যাই, তবে দেখুন যদি আমরা দুপুরবেলার দিকে আপডেট আসি তাহলে আমরা একই পরিস্থিতি দেখতে পাবো। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জায়গায় জায়গায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। কিছু কিছু এলাকাগুলিতে, সব জায়গার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে না। কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি এবং হল এদিকে পাশাপাশি চন্দননগর, হুগলি, আরামবাগে এইসব অংশে আংশিক আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখব কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সে আমরা যাব সেই আপডেটে সরাসরি। তার আগে একটু এক নজরে জেলাগুলির তাপমাত্রাটা দেখে নিই যে বুধবার কোন কোন জেলার তাপমাত্রা কতটা থাকবে এবং কোথায় কোথায় সবথেকে বেশি গরম অনুভূত হবে। এক নজরে দিনের সর্বোচ্চ তাপমাত্রা দেখব এখন আমরা জেলাগুলির। একাধিক জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা এক একই পরিস্থিতি একই রকম থাকছে। কলকাতায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকবে এবং পাশাপাশি কোলাঘাট ছত্রিশ, উলুবেড়িয়া সাঁইত্রিশ ডিগ্রি। তো দেখুন পশ্চিমের জেলাগুলি যেমন বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, এদিকে পাশাপাশি রয়েছে হুগলির আরামবাগে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা, এদিকে বিষ্ণুপুরে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা, পাশাপাশি বাঁকুড়া এবং বাঁকুড়া জেলা এবং সোনামুখী এসব অংশে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি ঘরে থাকবে তাপমাত্রা। তবে দুর্গাপুরে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি, আসানসোলে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি, পাশাপাশি এদিকে ধানবাদে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও সিউড়িতে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে। তবে বেশ কিছুটা কিন্তু গরম অনুভূত হবে। পুরুলিয়াতে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি, জামশেদপুরে একচল্লিশ থেকে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ঘোরাফেরা করবে, যেক্ষেত্রে বেশ কিছুটা কিন্তু গলদঘর্ম অবস্থা তৈরি হবে এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ বাড়তে পারে বুধবার। তবে আমরা যেটা দেখছি, বাংলাদেশের জেলাগুলি বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা মোটামুটি একটা আয়ত্তের মধ্যে রয়েছে। যেমন ঢাকায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি, ফরিদপুরে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, পাবনায় তেত্রিশ থেকে চৌত্রিশ, মাদারীপুরে চৌত্রিশ, লোহাগাড়াতে পঁয়ত্রিশ ডিগ্রি, এদিকে মেহেরপুরে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, কাপাসিয়াতে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও ত্রিপুরার যে আগরতলা তাতে বত্রিশ থেকে তেত্রিশ চৌত্রিশের মধ্যে ঘোরাফেরা করছে। বাংলাদেশের জেলাগুলিতে বেশিরভাগই বত্রিশ থেকে তেত্রিশ এবং কোনো কোনো জেলায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের থেকে বাংলাদেশে কিছুটা আবহাওয়া একটু নরম আছে সামান্য। তবে আমরা দেখব, চলে আসবো এবার সরাসরি আমরা বৃষ্টি বজ্র মোড়ে এবং দেখব কোথায় কোথায় বুধবার বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, বুধবার কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম, তবে বুধবার খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র এদিকে বাংলাদেশের কিছু জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এদিকে কলকাতার পার্শ্ববর্তী যে এলাকা, যেমন হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, এদিকে পূর্ব মেদিনীপুর, এই অংশে একটু ঝোড়ো হাওয়া বইতে পারে, শুধু ঝোড়ো হাওয়ার একটু বা দাপট থাকতে পারে বিকেল সন্ধ্যা রাতের দিকে। তবে ঝড় বৃষ্টির বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবে এদিকে উত্তরবঙ্গের যে জেলাগুলি আছে, শিলিগুড়ি থেকে শুরু করে কালিম্পং, গ্যাংটক, এই অংশে হালকা থেকে অতি সামান্য বৃষ্টি হতে পারে, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে। তবে বৃষ্টি হবে, বৃষ্টি হবে বৃহস্পতিবার। বৃহস্পতিবার পনেরো তারিখ কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা প্রবল পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাঁকুড়ায় কিন্তু বজ্রপাত সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া থেকে শুরু করে গোয়ালতোড়, এছাড়া চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, হুগলির এইসব অংশে কিন্তু প্রবল বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে এই অংশটাতে, যেমন খতরা এবং গোয়ালতোড় এই অংশতে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। বৃহস্পতিবার বিকেল সন্ধ্যা গড়ালে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা। এই অংশটাতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি হুগলির আরামবাগ থেকে শুরু করে হুগলির হুগলি জেলার কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কাটোয়া থেকে শুরু করে নলহাটি এবং বেলডাঙ্গা, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, এই ডোমকল এইসব অংশে, করিমপুর এই অংশে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সন্ধ্যা রাতের দিকে।
তবে এছাড়া কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে আর ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র মালদায় হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা মালদহ জেলায় নেই। তবে উত্তরবঙ্গের ওপরের দিকের যে জেলাগুলি রয়েছে, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, এইসব অংশে কিন্তু ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি না হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তবে এদিকে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু ভালো পরিমাণে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। কোন কোন জেলাগুলিতে? ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে সিরাজগঞ্জ এবং সরিষাবাড়ি, পাবনা, নগরপুর, এছাড়া বগুড়া এই অংশে এই ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। বিকেল সন্ধ্যা গড়ালেই কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ হয়ে আকাশ কালো করে ধেয়ে আসতে পারে ঝড় বৃষ্টি। তবে এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা থেকে হাওড়া, হুগলি, পাশাপাশি এদিকে কিছু অংশ রয়েছে যেমন বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর, মাজিলপুর এবং শ্যামনগর, এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের একটা সম্ভাবনা। তবে কিছুটা হাওয়া বইতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে উত্তর পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, বালিচক এসব অংশে হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ার কোনো সম্ভাবনা নেই। তবে আমরা দেখব একটু শুক্রবারের যে আপডেটটা কী বলছে। শুক্রবারের আপডেট ষোলো তারিখ, ষোলো তারিখের আপডেটে বলছে যে পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গ, সে দক্ষিণবঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন কলকাতা, খড়গপুর এইসব অংশে, হলদিবাড়ি এবং কাঁথি, ফ্রেজারগঞ্জ এই অংশে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বৃষ্টি কিন্তু ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এদিকে বেলডাঙ্গা, আজিমগঞ্জ, বহরমপুর এবং রামপুরহাট এই অংশটাতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের কিছুটা অংশ নিয়ে, যেমন মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, ওদিকে রয়েছে বেলডাঙ্গা, এছাড়াও রামপুরহাট এই অংশে প্রবল ঝড় বৃষ্টি অর্থাৎ কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে শুক্রবার বিকেল সন্ধ্যা রাতের দিকে। এছাড়াও বালুরঘাট, পাশাপাশি ঘোড়ারঘাট, এদিকে রয়েছে মহাদেবপুর এবং শিবগঞ্জ, গোড্ডা, দিনাজপুর এই অংশে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, যদিও বা হয় খুবই হালকা সামান্য বৃষ্টি, ঝোড়ো হাওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। তবে কোচবিহারে একটু ঝোড়ো হাওয়া বইতে পারে, তবে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। তবে তাপমাত্রা যা আছে তাই থাকবে, তাপমাত্রা নিম্নমুখী হওয়ার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। কেননা এই মুহূর্তে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে আমাদের রাজ্যে। এর জেরে কিন্তু বাতাসে আর্দ্রতা পূর্ণ আর্দ্রতাপূর্ণ বাতাস রয়েছে, যে কারণে কিন্তু মানে গলদঘর্ম অবস্থা সেটা থাকবেই, মানে তাপমাত্রা কমার আর কোনো সম্ভাবনা থাকছে না এই মুহূর্তে। তবে আপনারা জেনে ফেলেছেন অনেকেই যে মে মাসের শেষের দিকে একটি ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে, যা নিয়ে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর লেটেস্ট আপডেটে দিয়ে ফেলেছে। সেই আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় কিন্তু একটা তৈরি হতে চলেছে কবে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
মে মাসে কিন্তু বিশেষ করে ঘূর্ণিঝড়গুলি তৈরি হয়, যেমন আমফান থেকে শুরু করে আমফান, আয়লা, কিন্তু একাধিক ঘূর্ণিঝড় মে মাসেই এসেছিল বঙ্গোপসাগরে এবং তার প্রভাবে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূল এবং বাংলাদেশের উপকূলে ব্যাপক তাণ্ডব চালিয়েছে। তবে বাংলাদেশের আবহাওয়া দপ্তর এটা জানালো তাদের ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট থেকে যে ষোলো তারিখ, শুক্রবার ষোলো তারিখ থেকে আঠেরো তারিখ রবিবারের মধ্যে একটি নিম্নচাপ এই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে, যেটি পরবর্তীতে ধীরে ধীরে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপ নেবে এবং সেটা আছড়ে পড়বে। তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে ঘূর্ণিঝড়টি মে মাসের শেষেই আছড়ে পড়বে এবং কত তারিখে আছড়ে পড়বে এ বিষয়ে আপনাদের জানাবো। তার আগে জানাই যে এদিকে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি মানে তৈরি হবে, সেই ঘূর্ণিঝড়টি এদিকে ভুবনেশ্বর মানে উড়িষ্যা এবং এদিকে পশ্চিমবঙ্গের উপকূল, এদিকে বাংলাদেশের উপকূল, এই তিনটি উপকূলের মধ্যে সবথেকে বেশি যে আবহাওয়া দপ্তর মনে করছে যে বাংলাদেশের এই উপকূলে কিন্তু ঝড় মানে এই ঘূর্ণিঝড়টি বেশি আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এটি কিন্তু পশ্চিমবঙ্গের গা ঘেঁষে পশ্চিমবঙ্গের গা ঘেঁষে অর্থাৎ সুন্দরবন, দীঘা, কাঁথি এবং উপকূলের যে জেলাগুলি সেই জেলাগুলি ঘেঁষে যাবে। চট্টগ্রাম বা চিটাগং শীতের যে কোনো একটি জায়গায় আছড়ে পড়তে পারে বলে বাংলাদেশ আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই জানিয়েছে। তবে এ সম্বন্ধে আরও কিছু আমরা জানাবো। বিশেষ করে আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে লেটেস্ট আপডেট, তাহলে শুক্রবার বা তেইশ তারিখ তেইশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টি যে কোনো উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা প্রবল। তবে অনুমান করা হচ্ছে বাংলাদেশের দিকেই ঘূর্ণিঝড়টি নাকি আছড়ে পড়বে। এইটুকু আপডেটই আমরা জানতে পেরেছি। তবে নেক্সট আপডেট অবশ্যই আমরা আরও বিস্তারিত জানাবো স্পষ্টভাবে। তার আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, পরবর্তী আপডেট যাতে মিস না হয়। ভালো থাকবেন, এই পর্যন্তই এখন।